হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা এই যে 3 নম্বর অঙ্কের সমাধান করব। 3 নম্বর কি বলছে? শূন্যস্থান পূরণ করো। তো চলো এখন আমরা এর সমাধানগুলো দেখে নিই। তো তিনের কটা আমরা প্রথমে তুলে নিচ্ছি 11:25। তারপর এই যে চিহ্নটা, এটা হচ্ছে সমানুপাত। দুইটা অনুপাত যখন পাশাপাশি হবে তখন এটা সমানুপাত হয়ে যায়। তারপর শূন্যস্থান অনুপাত 50। এই অনুপাতের মানে হচ্ছে ভাগ। আমরা 11টা উপরে দিব আর 25টা নিচে দিব। দেন এই সমানুপাতের মানে কি? সমান। সমানুপাত যেই কথা সমান একই কথা। তারপর এই যে বক্সটা, এই বক্সটা উপরে দিব, দেন 50টা নিচে দিব। তারপর আমাদের কাজ কি? আর গুণন, ঠিক আছে, বা বজ্র গুণন। 25 এবং এই যে বক্সটা একসাথে গুণ হয়ে যাবে, 25 গুণ বক্স। দেন 50 আর 11 একসাথে গুণ হয়ে যাবে। তারপর কি? তারপরের কাজ হচ্ছে আমরা একটু শর্ট করে নিই। 50 আর 11 গুণ দিলে হবে 550। তারপর এই যে বক্সটা বাম পাশে রাখলাম, দেন 25টা নিচে চলে যাবে আর 550টা উপরে। দেন 25 দ্বারা 550কে কাটাকাটি যদি করো অ্যান্সারটা পাবে তুমি 22। তো আমাদের তো বলছে যে বক্সের মানটা কত, সুতরাং এই যে বক্সের মানটা আমরা পেয়ে গেলাম 11:25 সমানুপাত, তারপরে এই বক্সের মানটা হচ্ছে 22 অনুপাত 50। এই বক্সের মান বের করার জন্য বলছে। এগুলো কিন্তু এমসিকিউর মধ্যে আসে, তোমরা ভালোভাবে করে নিবে। অলরেডি অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করা হয়েছে। ক্লাসগুলো ফেব্রুয়ারির 1 তারিখ থেকে শুরু করা হবে, যেখানে তোমাদের ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করা হবে মাত্র 850 টাকায়। এটা কিন্তু জাস্ট একবারই পে করতে হবে। ইংলিশ 850 টাকা। তবে দুইটা কোর্স যদি তোমরা একসাথে বাই করো, এই ক্ষেত্রে তোমরা 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। তো আজই জয়েন হয়ে যাও অনলাইন ব্যাচ 2025-এ। তো এইটা আমরা কিভাবে করতে পারি? আগের মতোই 60টা উপরে যাবে আর বক্সের যে এটা নিচে যাবে। দেন সমানুপাত মানে কি? সমান। তারপর 8টা উপরে 64টা নিচে। দেন এই যে বক্স গুণ 8 হবে, দেন 7 গুণ 64 হবে, অর্থাৎ বজ্র গুণন বা আর গুণন হবে, কোনাকুনি গুণন হবে যেটা। তারপর আমরা একটু শর্ট করে নিই, গুণ 8 64 আর 7 গুণ দিলে হবে 448। দেন বক্সটা হবে এখানে 8টা নিচে চলে যাবে 448। 8 দ্বারা 448কে ভাগ করলে পাওয়া যাবে 56। তো বক্সের মান কিন্তু আমরা পেয়ে গেলাম 56, এটাই উত্তর। তারপর আমরা গ নম্বর অঙ্কটা করব, 2.5 অনুপাত 5.0, তারপর সমানুপাত 7 অনুপাত, দেন বক্স।
2.5টা কোথায় হবে? উপরে হবে, আর 5.0টা কোথায়? নিচে। সমানুপাত মানে সমান, 7টা উপরে আর বক্সটা নিচে। এখন তোমরাই বলো আমরা কি করতে পারি? আর গুণন করতে পারি। তো এই যে বক্সটা যেহেতু এইখানে আছে, এইটা আর এইটা এভাবে গুণ হয়ে যাবে। তো প্রথমে বক্সটাকে নিয়ে আমরা গুণ করি, বক্স আর 2.5 গুণ হয়ে যাবে, দেন 7 আর 5.70 গুণ হয়ে যাবে। তো অনেকে প্রশ্ন করতে পারো 7টা আমি পরে দিলে কিছু হইবে কিনা? পরে দিলে কোনো কিছু হবে না, ঠিক আছে? তুমি 7টা আগেও নিতে পারো পরেও নিতে পারো, এক্ষেত্রে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো 7 গুণ 5.0 এটা গুণ হয়ে যাবে। দেন 2.5, 7 আর 5.0 যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা পাবা 35। দেন আমাদের আরেকটা শর্ট একটা কাজ বাকি রয়েছে, 2.5টা নিচে যাবে, 35টা উপরে। এখন 2.5 দ্বারা 35কে যখন ভাগ করবা অ্যান্সারটা তুমি 14 পাবা। তারপর ঘ নম্বর অঙ্কের সমাধানটা দেখি। দেখো 3 ভাগের 1 অনুপাত 5 ভাগের 1 সমানুপাত, তারপর বক্স অনুপাত এটা হচ্ছে 10 ভাগের 7। তো এই যে 3 ভাগের 1 উপরে দিব, তারপর 5 ভাগের 1 নিচে দিব, সমানুপাত বলতে সমান, বক্স, দেন 10 ভাগের 7 দিব, ঠিক আছে? তারপর আর গুণন, তো বক্সটাকে লক্ষ্য করে আমরা গুণটা করবো আগে, কারণ আমাদের বাম পাশে তো বক্সের মানটা থাকতে হবে। তো বক্স আর 5 ভাগের 1 একসাথে গুণ করলাম, দেন 10 ভাগের 7 আর 3 ভাগের 1 একসাথে গুণ করলাম। তো বক্স গুণ 5 ভাগের 1 এটা ঠিক থাকলো, 10 আর 3 গুণ করলে কি হবে 30, আর 7 আর 1 গুণ করলে 7। দেন বক্স, এই যে বক্সটাকে বাম পাশে রাখলাম, টান দিলাম, 5 ভাগের 1 এইটা যখন সমানের পরে যাবে তখন নিচে চলে যাবে, 5 ভাগের 1 নিচে আর 30 ভাগের 7 উপরে। দেন 30 ভাগের 7 গুণ 5টা উপরে চলে যাবে, একটা নিচে, 5 6 30, অ্যান্সারটা কি 6 ভাগের 7। এই যে বক্সের মান কিন্তু পেয়ে গেছি 6 ভাগের 7। তারপর ও নম্বর অঙ্কটা করব। প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি, 12.5 সমানুপাত চিহ্ন 5 অনুপাত 25। তো ভিডিওটা স্কিপ দিয়ে তোমরা আমার আগে অঙ্কটা করে নাও, তারপর দেখো রেজাল্টটা মিলছে কিনা। আশা করছি তোমরা অঙ্কটা করে নিয়েছো। তো এখন অঙ্কটা দেখো, এই যে বক্স এবং 25 কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, দেন 12.5 আর 5 একসাথে গুণ হয়ে যাবে, তারপর 12.5 আর 5 গুণ দিলে হবে 62.5, দেন বক্স 25টা নিচে হবে আর 62.5 উপর হবে। এই যে এটা দ্বারা এটাকে যদি কাটাকাটি বা ভাগ করি তাহলে অ্যান্সারটা পাবো আমরা 2.5, এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা 4 নম্বর অঙ্কের সমাধানগুলো দেখব। ধন্যবাদ সবাই।